আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত ভিউয়ার্স, আপনারা সবাই ভালো আছেন। আজকে আমরা জানব এবং সেই সাথে যে ভিডিও আমি দেখাচ্ছি তা হচ্ছে brick ফাউন্ডেশনের দুইতলা বাড়ির design. অর্থাৎ এখানে যে রুম এবং বাথরুম দেখতেছেন এটা হচ্ছে দুইতলা foundation. অনেক সময় দেখা যায় যে অনেকে জিজ্ঞেস করে যে আমরা ইট দিয়ে দুইতলা foundation করতে পারবো কি না। তো তাদের জন্য আজকে এই ভিডিওটি অবশ্যই আপনারা শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। তো এখানে যে বিষয়টা খেয়াল রাখতে হবে, যদিও এই ইটগুলো হচ্ছে অটো ভাটার ইট, অর্থাৎ এগুলো প্রায় আপনার সিরামিক ইটের মতো, অর্থাৎ এর গুণগত মান এবং সেই সাথে এর শেপ সাইজগুলো অনেক ভালো। তো যাই হোক, আপনারা সাধারণ ইট হিসাবে কিন্তু ব্যবহার করতে পারেন, কোনো সমস্যা নাই। তবে আপনাদের গাঁথনির কাজটা ভালো করতে হবে। সেই সাথে যেই জায়গাতে আপনার দশ ইঞ্চি বা পনেরো ইঞ্চি পিলার আপনারা দিতে পারেন, অথবা এখানে যে দেখা যাচ্ছে, এখানে দেখেন যে এই অংশটাতে দশ ইঞ্চি করা আছে, অর্থাৎ প্রতিটা রুমের চারপাশে অর্থাৎ চার কোণে দশ ইঞ্চি করে গাঁথনি করা আছে এবং বদবাকি অংশগুলোতে পাঁচ ইঞ্চি করে দেওয়া আছে। এতেই অনেক সময় যদি আপনারা চান যে আমরা পুরো যতগুলো ওয়াল আছে সব ওয়াল আমরা দশ ইঞ্চি গাঁথনি করব, এরপরও হবে। আবার যদি অনেক সময় মনে করেন যে আমরা প্রতিটা কর্নারে পনেরো ইঞ্চি বা দশ ইঞ্চি গাঁথনি দেব, তারপরও হবে, কোনো সমস্যা হবে না। তবে খেয়াল রাখতে হবে যেন foundation অর্থাৎ base যেটা আমরা কলামের ক্ষেত্রে বলি, সেটা যদি আমরা ইটের ক্ষেত্রে ধরি তাহলে আমরা অবশ্যই সরজমিন বা মাটি থেকে প্রায় আড়াই ফিট বা তিন ফিট গভীরে গিয়ে আমরা শুরু করব। সেই ক্ষেত্রে প্রথম পর্যায়ে তিরিশ ইঞ্চি, পঁচিশ ইঞ্চি, পনেরো ইঞ্চি, এরপরে দশ ইঞ্চি এবং বাকি ওয়াল পাঁচ ইঞ্চি, এইভাবে কিন্তু আমরা দেব। এই বাড়িটির সামনের দিকে এটা পোর্টস, অর্থাৎ এই বাড়ির মেন গেট হবে এখানে। মেন গেটের পরে যে জায়গাটা পাওয়া যাবে সেটা ড্রয়িং এবং ডাইনিং হিসাবে ব্যবহার করা হবে।